ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায়। ছোটবেলায় যখন মেলায় গিয়েছি তখন অনেক কিছু খেয়েছি, যেমন হচ্ছে খেলনা এক ধরনের ছিল, তারপরে লাড্ডু, জিলাপি, মুড়ি, মুরকি, অনেক মজার মজার খাবার খেয়েছি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ছোটবেলায় যে দিনটা আমার কাছে বেশি ভালো লাগে, যখন আমি ক্লাস 6-এ ভর্তি হই তখন আমার বড় বোন আমাকে ভর্তি করায়, আমি আবার তার সাথে গিয়ে স্কুলে তারপর ভর্তি হয়েছি। আর এখন হচ্ছে আমার বাসার পাশেই একটা স্কুল, সেইখানে ভর্তির একটা মেলা শুরু হয়েছে। সেই ভর্তির মেলাটাকে দিয়েছে হচ্ছে ভর্তির মেলা প্লাস বিজয় মেলা প্লাস হ্যাপি নিউ ইয়ারের মেলা, মানে তিনটা মেলা একসাথে। আর সেই মেলাতেই ছিল হচ্ছে বিভিন্ন ধরনের রাইড এবং কুকারিজের দোকান ছিল, অর্নামেন্টস, তারপরে হচ্ছে শীতের কাপড়, বিভিন্ন কসমেটিক্স আর বিভিন্ন খাবারের দোকান, অনেক অনেক আইটেম ছিল। তো সেইখানে আমরা মূলত বিকালবেলা গিয়েছিলাম। বিকালবেলা গিয়ে আমি বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার পর দেখি এত সুন্দর সুন্দর রাইড ছিল। আর এই নৌকাতে উঠলে অনেক বেশি মাথা ঘোরায়, কিন্তু আমার মেয়ে তো সেটা বুঝেই না, সে নৌকাতেই উঠবে। যাই হোক, তাকে বুঝাইয়া শোনায়া মিকি মাউসের ট্রেন গাড়িতে ওঠালাম। ওঠানোর পরে সে তো খুব মজা করছে, আর ওইদিকে তার ভাই অনেক উপর থেকে লাফ দিচ্ছে। তারপরেও সে কান্না করছিল নৌকাতে ওঠার জন্য। আমি তাকে নৌকাতে উঠাই নাই। তাদের খেলা শেষ হওয়ার পর আমি একটু দেখে নিলাম কি কি আছে এখানে। এখানে অনেক কোকারিজের দোকান ছিল। কোকারিজের দোকানে বিভিন্ন আইটেমের অনেক অনেক জিনিসপত্র ছিল, সেগুলো মানুষ কিনে নিয়ে যাচ্ছে যার যেটা প্রয়োজন। আমারও কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, দরকার ছিল, সেগুলো আমি কিনে নিয়েছিলাম। আর আমি আবার বেশি অপ্রয়োজনীয় জিনিস কিনি না, আবার মাঝে মাঝে যখন কিনি তখন কিন্তু অনেক বেশি অপ্রয়োজনীয় জিনিস টাকা খরচ করে কিনি। পাশে আরেকটা স্টলে দেখলাম খুব সুন্দর সুন্দর খেলনা ছিল, যেটা কিনা বাচ্চাদের। আর আমার দুই বাচ্চা তো একবারে খেলনা দেখে পাগল হয়ে গেল, বললো আম্মু এটা কিনে দাও, সেটা কিনে দাও। আসলে বাচ্চারা এরকমই, কোথাও নিয়ে গেলে তাদের পছন্দ হলে সেটা ছাড়তে চায় না। পাশেই আরেকটা স্টলে ছিল হচ্ছে সুতি কাপড়, জর্জেট কাপড়, বিভিন্ন ধরনের কাপড় চোপড়, দেশি বিদেশি। তারপরে খেলনার দোকানগুলোতেও অনেক বেশি খেলনা ছিল। আর পাশে কিন্তু কসমেটিক্সের দোকান ছিল। আর এই চুড়ি দেখার পর আমার তো পাগল হয়ে যায়, কারণ আমার চুড়ি অনেক বেশি পছন্দ। যেহেতু আমি এখন বাচ্চাদের জন্য বেশি চুড়ি পরতে পারি না, তারপর আমার কাছে চুড়ি দেখে অনেক ভালো লাগে, মনে হয় যে সবগুলা কালারই কিনে ফেলি। আর আমার বাসায় অনেক অনেক চুড়ি আছে, কিন্তু এই চুড়ি পরার সময়ই পাই না। তারপরে বাচ্চাদের সুন্দর সুন্দর মাথার ক্লিপস ছিল, এছাড়াও দেশি বিদেশি অনেক অনেক কসমেটিক্স ছিল, যেগুলো কিনা আমার এখনো মনে নাই, কারণ আমি অনেক কিছুই এখন ব্যবহার করি না।
তাছাড়া
আমার মেয়েকে নিয়ে বের হওয়ার সময় সে হাওয়াই মিঠাই দেখে বলতেছে কটন ক্যান্ডি খাবে। আমি তো ভাবতেছি কটন ক্যান্ডি কোনটা, তারপরে সে দেখাচ্ছে এই যে এই হাওয়াই মিঠাইটা। তারপরে বুঝলাম যে এটা ও মোবাইলে দেখেছে কটন ক্যান্ডি, সেটাই বলছে। মেলাতে গিয়ে যদি মজার কিছু না খাই তাহলে কি আর হয়, সেজন্যই আমি আজকে হাফ কেজি জিলাপি নিয়ে নিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজু নিয়ে নিলাম। আর এগুলো আমি এমনিতেই ভিডিও করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু বাসায় গিয়ে আমি এই ধরনের খাবার খাবো, সেই জন্য আমি এখান থেকে বেলপুরিটা খেয়ে নিলাম। আর বেলপুরিতে আমি বোম্বাই মরিচ দিয়ে খেয়েছি, সেটা অনেক বেশি ভালো লেগেছিল। আর বেলপুরির টক ঝাল মিষ্টিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, বেলপুরিটাও অসাধারণ ছিল।
মাঝে মাঝে ফুচকা বা বেলপুরি যেটাই খাই না কেন অনেক বেশি ভালো লাগে, আবার মাঝে মাঝে এমন এমন বেলপুরি ফুচকা খাই যেটা খেলে কিন্তু মুখের রুচিটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, কার কাছে কোনটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।